আজকে এই আমরা একটু আমাদের তথ্য সংগ্রহে আসলো যে একটু আগে একটি বিশাল গণসংযোগ করে আসছে, নির্বাচনী যে প্রচারণা আছে আমরা সেই প্রচারণায় করে মাত্র অফিসে এসে বসলো এই সুমন মাতবর এবং তার ভাই এই আবু সাইদ মাতবর। আমরা একটু পরে শুনলাম আবার একটি গণসংযোগ গণমিছিলে বের হবে। এই ধানের শীষে ভোট চাইতে নামবেন, ভোটারদের কাছে ভোট চাইবেন এবং দোয়া চাইবেন সকলের কাছে। একটু এ বিষয়ে আমরা এক মিনিট মত বিনিময় করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো। এই যে একটু আগে কিন্তু আপনারা একটা মিছিল করে আসলেন, মানে 31 দফা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে তারেক রহমান সাহেব কর্ণধার, সেই তার একটি স্বপ্ন 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আপনারা কিন্তু কাজ করে যাচ্ছেন। ঢাকা 16 আসনে প্রার্থী যিনি ধানের শীষে আমিনুল হক সাহেবের হয়ে কাজ করছেন। আচ্ছা, একটু পরে আপনাদের যে কর্মসূচিটা, এই কর্মসূচি প্রসঙ্গে একটু জানতে চাই আবু সাইদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, ঢাকা 16 আসনের কর্ণধার জননেতা জনাব আমিনুল হক সাহেব একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, দেশপ্রেমিক, সদা হাস্যোজ্জ্বল এবং সাধারণ জনগণ তার কৃতকর্মের মাধ্যমে স্বতঃস্ফূর্ত হয়ে এই ঢাকা 16 আসনে রীতিমতো প্রচার প্রচারণা চলছে। তারই ধারাবাহিকতা আমি মোহাম্মদ আবু সাইদ মাতবর, পল্লবী থানা, রূপনগর থানা যুগ্ম আহ্বায়ক বিএনপি, আমার সহযোদ্ধা বন্ধু ইউনিটের সভাপতি কাশেম, আমার সহযোদ্ধা বন্ধু ইউনিটের সভাপতি মিজান মাতবর, সাধারণ সম্পাদক আমার ছোট ভাই সুমন মাতবর সহ রূপনগর থানা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক রনি, আলুব্দি ইউনিটের সাংগঠনিক সম্পাদক তোফাজ্জল সহ আমাদের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, মহিলা নেতৃবৃন্দ, মা বোনেরা আছেন। আমরা কিছুক্ষণ আগে জননেতা জনাব আমিনুল হক সাহেবের রীতিমতো প্রচার প্রচারণা শেষ করে প্রত্যেক দিন ঘরে ঘরে মা বোনদেরকে সালাম জানাই, ধানের শীষের প্রতীকের কথা বলি, আমিনুল হক সাহেবের কথা বলি বলে আমরা প্রচার প্রচারণা অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতায় এখন আমরা কিছুক্ষণ পরেই আবার একটা মিছিল করব।
মিছিলে আমরা এই এলাকার সাধারণ জনগণকে জানিয়ে দিতে চাই যে আগামী দিনে রাষ্ট্রনায়ক জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে পূর্বের তুলনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল অনেক শক্তিশালী, অনেক সুসংগঠিত এবং সাধারণ জনগণের মানুষের পাশে দাঁড়াবে, দেশ ও রাষ্ট্র উন্নয়নে আপ্রাণ চেষ্টা করে যাবে। তারই ধারাবাহিকতায় আমরা মা বোনদেরকে নিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং পরিশ্রম করে যাব। আর আশাবাদী সমগ্র বাংলাদেশে 300 আসনের মধ্যে ঢাকা 16 আসন জননেতা জনাব আমিনুল হক সাহেব আল্লাহর রহমতে সাধারণ জনগণের ভোটে বিপুল ভোটে জয় হয়ে আমাদের জননেতা জনাব তারেক রহমানকে আমরা উপহার দেব, এটাই আমাদের প্রতিজ্ঞা।
প্রিয় দর্শক, থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে। আমরা একটু পরেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এখনই নিয়ে যাচ্ছি পুরো যে নতুন যে র্যালিটি হবে। প্রিয় দর্শক, আলুব্দি গ্রামের এই উন্নয়নমূলক এই র্যালিটি আমরা এখনই শুরু করব। প্রিয় দর্শক, পুরো র্যালি জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
জয়ের মালা তারি হোক, আমিনুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, আমিনুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, আমিনুল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, আমিনুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোনো মার্কা আছে? সারা বাংলা কোনো মার্কা আছে? ঢাকা 16 আসনে কোনো মার্কা আছে? জননেতা জন আমিনুল হক ভাইয়ের কোনো মার্কা আছে? শ্রমিক দলের কোনো মার্কা আছে? যুবাইয়ের কোনো মার্কা আছে? আরে ওই সেই মার্কা তালি হবে, সুর হবে, সমাজ হবে, যুদ্ধ হবে, জয় হবে, সারা বাংলায় রব উঠেছে। জিয়া সেনা ভয় করে না, বুলেট বোমা আন্দোলনে, সংগ্রামে, সংকটে, সংসদে, সারা বাংলায় রব উঠেছে, রব উঠেছে। আরে ওই নেত্রী আছে, মা মাটি না মানুষের নেত্রী আছে। আরে ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, জিয়া খালেদা, খালেদা জিয়া, জিয়া খালেদা, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে জিয়া সৈনিক।
ধানের শীষ মার্কা, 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 ধানের শীষে ভোট চাই, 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 ধানের শীষে ভোট চাই।